বন্ধুরা, চলুন আমরা দিদির গানটি দেখে নিই। দিদি, গানটি শুরু করে দাও। তো নমস্কার বন্ধুরা, সবাইকে এই শিশু মেলা অনুষ্ঠানে স্বাগত। প্রথমেই জানাবো বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি অদ্রিজা আবারও এসে গেছি শিশু মেলার অনুষ্ঠানে। তো আজকে আরেকজন দিদিকে নিয়ে আমরা এসে গেছি। দিদি, তোমার নাম কি?
আমার নাম ঊর্মিলা চক্রবর্তী।
তো বন্ধুরা, দিদির নাম ঊর্মিলা চক্রবর্তী। দিদি, আজ কোন গানটি করছো?
আজকে আমার গান হলো ছিন্ন পাতা সাজাই তরণী।
তো বন্ধুরা, দিদি আজকে ছিন্ন পাতা সাজাই তরণী গানটি করবে। আবার আমাদের গানের মধ্যে তবলার সহযোগিতা করছেন আমার ফেভারিট আঙ্কেল প্রীতম আঙ্কেল। আর আমার দাদা কিবোর্ডে সাহায্য করছেন, নাম হলো বিশ্বরূপ দাদা। তো বন্ধুরা, চলুন আমরা দিদির গানটি দেখে নিই। দিদি, গানটি শুরু করে দাও।
ছিন্ন পাতার সাজাই তরণী, একা একা করি খেলা। ছিন্ন পাতার সাজাই তরণী, একা একা করি খেলা। আনমনা যেন দিক বালিকা, আনমনা যেন দিক বালিকা, ভাসালো মেঘের ভেলা। ছিন্ন পাতার সাজাই তরণী, একা একা করি খেলা। যেমন হেলায় অলস ছন্দে কোন খেয়ালি, কোন আনন্দে, যেমন হেলায় অলস ছন্দে কোন খেয়ালি, কোন আনন্দে, সকালে ধরালো আমের মুকুল, ঝরানো বিকাল বেলা। ছিন্ন পাতার সাজাই তরণী। যে বাতাসে ফুলের গন্ধ ভুলে যায় দিন শেষে, তার হাতে দিয়া মারো ছন্দ, কোথা যায় কে জানে সে। লক্ষ্যবিহীন স্রোতের ধারায় যেন যেন মন সকলই হারায়, যেন যেন চিরদিন আমি পথের নেশায় পাথেয় করেছি হেলা। ছিন্ন পাতায় সাজাই তরণী, একা একা করি খেলা। ছিন্ন পাতায় সাজাই তরণী, একা একা করি খেলা।
তো বন্ধুরা, আমাদের এই শিশু মেলার অনুষ্ঠানটি এতটুকুই। আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে নমস্কার।